ঠান্ডা থেকে রেহাই পেতে এলাকার দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দিল পুলিশ প্রশাসন। সুরতপুর, দাসপুর, পশ্চিম মেদিনীপুর এবার এক মানবিক উদ্যোগ নিল জেলা পুলিশ প্রশাসন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের সুরতপুর এলাকার দুস্থ মানুষদের হাতে ঠান্ডার হাত থেকে রেহাই পেতে শীতবস্ত্র তুলে দিল দাসপুর থানার পুলিশ। এদিন সুরতপুর হাই স্কুলে আনুষ্ঠানিকভাবে প্রায় পাঁচশো জন মানুষের হাতে এই শীতবস্ত্র তুলে দেওয়া হয়েছে। পুলিশের বক্তব্য, এখনও বহু মানুষ এই শীতের রাতে ঠান্ডায় রাত্রি যাপন করেন। তাদের সাহায্যার্থে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় জেলা পুলিশের উদ্যোগে জেলার বেশ কয়েকটি থানায় শীতবস্ত্র বিতরণের কর্মসূচি নেওয়া হয়েছে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দাসপুর বিধানসভার বিধায়িকা মমতা ভূঁইয়া, দাসপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অঞ্জনি তেওয়ারি, সিআই বিশ্বজিৎ মণ্ডল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। শীতের মধ্যেই পুলিশ প্রশাসনের শীতবস্ত্র এই কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছেন এলাকার গুণীজনেরা। শীতবস্ত্র হাতে পেয়ে খুশি এলাকার মানুষ।
তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে। আপনারা করতালি দিয়ে এই করে তুলবেন। দাসপুরের বিধায়িকা মমতা ভূঁইয়া মহোদয়া, আমরা তাকে ব্যাচ করিয়ে উত্তরীয় দিয়ে ফুলের তোড়া দিই। এরপর আমরা বরণ করে নেব ঘাটাল দিয়ে আমরা হৃদয়ের ভালোবাসায় তাকে আলিঙ্গনাবদ্ধ করলাম। চলছে। এরপর আমরা বরণ করে নেব সভাপতি শ্রী সুকুমার পাত্র মহোদয়কে। দাসপুর এক পঞ্চায়েত সমিতির বরণ করে নিচ্ছি চন্দনে চর্চিত করে ব্যাগ দিয়ে উত্তরীয় দিয়ে বরণ সর্বক্ষণে সবার কাছের মানুষ শ্রী অঞ্জনী কুমার তেওয়ারি মহোদয়। এরপর আমরা বরণ করে করে নিচ্ছি হাততালি দিয়ে চন্দনে চর্চিত করে ফুলের তোড়া দিয়ে ব্যাগ উত্তরীয় দিয়ে মাননীয় সুনীল ভৌমিক মহোদয়কে বরণ করে নিলাম।
স্যার, আজকে এই যে উদ্যোগ, এই উদ্যোগ নিয়ে কি বলবেন পুরো বিষয়টা নিয়ে?
মার্কণ্ড সিং, জয়রাম সিং, যমুনা সিং, সুরজপুর।
আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে দাসপুর থানা সৌজন্যে ও মাননীয় এসপি স্যার শ্রী দীপ্তিমান সরকার স্যারের উদ্যোগে আমরা আজকে একটা শীতবস্ত্র কম্বল বিতরণ প্রোগ্রাম রাখলাম।
যারা বস্ত্র গ্রহণ করবেন তাদের নাম বললাম, আপনারা সামনে চলে আসুন। অতিথিদের কাছ থেকে আমরা শীত বস্ত্র গ্রহণ করব।
এই প্রোগ্রামে আমাদের দুটো block Daspur one, Daspur two থেকে চব্বিশটা জিপি জুড়ে পাঁচশো লোককে কম্বল বিতরণ দেওয়ার আমরা উদ্যোগ নিয়েছি।
সুরজপুরে যারা বস্ত্র গ্রহণ করবেন শীত বস্ত্র, আরেকবার নাম বলছি: সনাতন সিং, রাধি সিং, সরকারি সিং, নকুল সিং, রানী সিং, সুন্দরী মান্ডি, মালতী মুর্মু, লক্ষ্মী সিং, সুশীল সিং, অজিত সিং, স্বপন সিং, স্বপন সিং ছোট, আরেকজন বড়, জবা সিং,
অনেক লোক উপস্থিত হয়েছে। আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে আমরা এটাই চেষ্টা করছি, যেসব ব্যক্তি যারা কোনো রকমের অভাবে মানুষের পাশে পৌঁছতে পারছেন না বা ওনাদের কোনো জিনিস অভাব রয়ে যাচ্ছে, আমাদের এসপি স্যারের মাধ্যমে আমরা ওনাদেরকে ওই জিনিসগুলো পৌঁছে দিচ্ছি। আজকে আমরা কম্বল বিতরণ করলাম। এছাড়াও আমাদের চেষ্টা থাকবে যা কিছু কিছু সময় অন্তরালে আমরা স্বাস্থ্যমূলক কোনো রকম প্রোগ্রাম করতে পারি, ব্লাড ডোনেশন ক্যাম্প আমাদের অনুপ্রেরণায় করতে হয়, আমরা সেটাও করব। আর এই প্রোগ্রামে আমাদের দুটো ব্লক থেকেই এমএলএ ম্যাডাম থেকে নিয়ে ব্লক প্রেসিডেন্ট, সভাপতি, শিক্ষক, আরও অন্যান্য নেতৃত্ববৃন্দ এসেছিলেন। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের মিডিয়া পার্সন যারা এসেছে তাদেরকেও ধন্যবাদ জানাবো। আপনার মাধ্যমে আমরা এটাই বার্তা দিতে চাই যে সবাই আমাদের পাশে আসুন, আমরা পাশে দাঁড়াবো, পুলিশের সহযোগিতা করুন, পুলিশও সবার পাশে আছে। ধন্যবাদ।